হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Good morning. Hope you are all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এই ব্লগটি হচ্ছে যে শুরু করতেছি একদম নাস্তা দিয়ে, বিকেলের নাস্তা। এটা হচ্ছে যে আমি বাসায় থাকাকালীন আমার আব্বুও ছিল তখন, হয়তোবা এখন আমার বাবা নাই, আজকে এগারো দিন হয়ে গেছে। আমি যেহেতু অনেক দিন হচ্ছে যে ভিডিও আপলোড দিতে পারতেছি না, তো এটা হচ্ছে যেদিন আমরা বাসায় মানে বাসা থেকে গ্রামের বাড়িতে আসব ওই দিন, ওই দিনের আগের দিনের একটা ব্লগ। আমি রোজা ছিলাম, সবাই তখন তো জানেন। তো রোজার সময় এইরকম ইফতারি কেনা পছন্দ করে। তো আমার আব্বু একটু বাঁচা পোড়া এগুলো একটু পছন্দ করতো, লাইক করতো, বাট হচ্ছে যে আমরা খেতে দিতাম না। এক দুটা খাওয়ার পরে আমরা বলতাম যে আপনার সমস্যা হবে, তারপর তো বোঝে না, তারপরে হচ্ছে দিতাম তখন। এখন তো আর দেওয়ার মানুষটাও নাই, পছন্দ করার মানুষটাও নাই, চলে গেল না পেরার দেশে। আর সবাই দোয়া করবেন। আর যেহেতু এটা আগের ব্লগ খুব মিস করতেছি, তখন আমার পাপা ছিল, এখন তো নাই। তো এখানে হচ্ছে যে আমি ধনিয়া কুচি, তারপর পেঁয়াজ কুচি, সবাই এখন জানে নুডলসের যে পাকোড়াটা হয় ওটাই আমি রোলের মতো করে ভাজা করে নেব। এখানে একটা ডিম দিয়েছি, আর নুডলস নিয়েছি আমি চার প্যাকেট ম্যাগি নুডলসটা নিয়েছি, ওটা দিয়ে আমি রোলটা করে নেব। তখন ইফতারের জন্য এই আয়োজনটা ছিল, বাট আমি খেতে পারিনি, আমি যেহেতু ডায়েটে ছিলাম তখন। তা আমি একটু দেখেছিলাম খেয়ে, বাট হচ্ছে যে খাইনি ভয়ে। তখন তো আমি একদম প্রপারভাবে ডায়েটটা মেনটেন করতেছিলাম। তো এর মধ্য দিয়ে আবার হচ্ছে যে এই যে আবার এখন একটু একটু খাওয়া পড়ে যাচ্ছে, আবারও শুরু করতেছি। আর ইনশাআল্লাহ আবারও শুরু করব। আমি তো আমার মানে যে একটা চ্যালেঞ্জ বা সামনে আমার জন্য অনেক কিছু আসতে চলেছে। বাবারও অনেক আশা ছিল, স্বপ্ন ছিল, বাট হচ্ছে যে বাবা দেখে যেতে পারে নাই। তো ইনশাআল্লাহ আমি এক এক করে আমি আমার বাবার স্বপ্নগুলো পূরণ করব। তো এখানে হচ্ছে যে হয়ে গেছে, কালারটা দেখেন অনেক সুন্দর এসেছে। আমি জানি না এটা মানে লং হয়ে গেছে কেন, আমি অনেক সুন্দর করে ভিডিওটা করেছি, হয়তো বা অন্য মোবাইল দিয়ে করেছি, এজন্য হচ্ছে যে এরকম প্রবলেম দেখা দিতে পারে। আচ্ছা যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি সব কিছু টেবিলে আনিয়ে রাখছি। এখানে বুট ভাজা করা হয়েছে, শসা রেখেছি, বুট পাকোড়া, তারপর হচ্ছে যাই পেঁয়াজি, আর আমার টক দই আছে এখানে।
টক দই। আর আমার যে যে ইফতারটা ওটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমারও ইফতার ছিল। তো পরের দিন সকালবেলা আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, তো একটু ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। তারপর হচ্ছে যে একটু মানে কেনাকাটা ছিল টুকিটাকি, ওটা দেখার জন্য গেলাম। তো অবশ্যই অনেক কিছুই কেনা হয়েছে, বাট ওগুলো আমি আর দেখাতে পারি না। এখান থেকে একটা মেয়ের জন্য গাড়ি নিয়েছি, ইয়েলো কালার। তারপরে একটা চেয়ার নিয়েছি ওর জন্য। চেয়েছিলাম একটা বাইক, তারপরও মানে নেই নাই, কেন জানি ভালো লাগে নাই। আজকের এখানে যে মানে নতুন কোনো ইয়া নাই, কালেকশন নাই বা ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, এটাই আর কি। তো আমি আর নিই নাই। একটা ওর এমনিতে তো একটা সাইকেল আছে, এটা চেয়েছিলাম নিতে, বাট নেই নাই এটাও। যাই হোক, আমরা অনেক কিছু নিছি, বাট ওগুলা দেখানো হয়নি, আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি। আর এই যে আমি খুঁজতেছি কি নেওয়া যায় কি নেওয়া যায়, মানে দেখতেছিলাম সব কিছুই মোটামুটি অনেক সুন্দর ছিল। আমি এখানে আজকে মানে ফার্স্ট টাইম আমি এখানে মানে ঢুকতেছি, বা আমি জানতাম না এখানে যে একটা শপ আছে। তো দেখতেছি যে মোটামুটি অনেক কিছুই আছে, ভালোই লাগতেছে, বাট অনেকটা দাম চাচ্ছে ওরা। তো এখানে একটা শু র্যাক চাচ্ছিলাম আমরা, দেখতেছিলাম কেমন হবে, বাট এটা টিকবে না আমাদের জন্য। আমি যেটা ইয়ে করি ওটা তো দেখেছেন অনেকে ইউজ করি। তো এখানে একটা দেখতেছিলাম বাড়ির জন্য আর কি, গ্রামে আসবো এই উপলক্ষে, বাট হচ্ছে যে অনেক কিছু নিয়েছি, বাট ওগুলো দেখানো হয় না। ওই দিন আবার এই শপে হচ্ছে যে পিঠা উৎসব ছিল, আমরা হচ্ছে যে ওটার ক্লিপটা নেওয়া হয়নি, অনেক কিছুই স্কিপ পড়ে গেছে, বাট যতটুকু পেরেছি ততটুকু আপনাদের জন্য রেখেছি। তো আমি একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। পিঠা হচ্ছে যে খেয়ে আসছি, তখন ওখানে বসে খেয়েছি। আমরা অনেকটা লেটে বাসায় মানে বাসায় গেলাম। ভাই বোন দুজনে গিয়েছি, আমার ভাই আর আমি গিয়েছিলাম। আমি দেখতেছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়, অনেক ঘোরাঘুরির পরে মানে একটা ওটা কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়েছে। তো একটু প্রাইস দেখতেছিলাম, একটু বাড়তি মানে প্রাইস দেখতেছি। এখানে আমরা যেটা মানে থেকে কিনি, বাইরে থেকে নিই, ওটা অনেকটা মানে কম থাকে। আর এখানে ডিসকাউন্ট চলতেছে, তিনটা কিনলে দুইটা কিনলে একটা ফ্রি, এরকমভাবে চলতেছে। আর তিনটা সেট একটা অনেকটা কম প্রাইসে ছাড়তেছে। তো যেখানে যেখানে মানে দেখার দরকার ওখানে ওখানে দেখলাম। তো আমার কোনো প্রোডাক্টসে আমি পাচ্ছিলাম না। তো এই যে আমি হচ্ছে যে আমার জন্য কিছু জিনিস নিয়েছি। আর এখানে হচ্ছে যে মেয়ের জন্য চকলেট নিচ্ছি, তো চিপস নিব, অনেক কিছুই নেওয়া হয়েছে। জাস্ট আপনারা দেখেন। আমি কিন্তু অন্য দোকান থেকে নিই, আজকে একটু দূরে তো ওই জন্য মানে আর যাইনি, ব্যাংক থেকে সোজা এখানে চলে এসেছি। এটা নতুন হয়েছে, অনেক কিছুই ডিসকাউন্ট চলতেছে, তো আমি ওভাবে একটু একটু করে নিয়েছি। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.